Hindu ধর্মে সপ্তাহে প্রতিটি দিন কোনো না কোনো দেবদেবীকে উৎসর্গ করা হয়। রবিবার দিনটি গ্রহের রাজা সূর্যদেবের জন্য নিবেদিত। এই রবিবার কয়েকটি ছোট্ট কাজ করলে সুখ সমৃদ্ধি ও যশ বাড়বে। সরকারি চাকরিতে আসবে সাফল্য। রবিবার সকাল সকাল স্নান করুন। স্নানের জলে লাল চন্দন ও জাফরান মিশিয়ে নিন। কপালে লাল চন্দনের টিপ পড়ুন। এরপর তামার পাত্রে জল নিয়ে তুলসী গাছে অর্পণ করুন এবং লাল জবা ফুল, লাল চন্দন, দূর্বা, আতপ চাল, তুলসী পাতা এবং তামার পাত্রে এক ঘট জল সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এদিন আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, এতে সূর্যদেব প্রসন্ন হবেন। প্রতি রবিবার এইভাবে পাঠ করবেন। রবিবার সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালান, এতে মা লক্ষ্মী খুশি হবেন। এছাড়া প্রতি রবিবার চারমুখী প্রদীপ জ্বালান, এতে সকল আর্থিক সমস্যা মিটে যাবে। এই রবিবার দিন কালো পিঁপড়েকে চিনি খাওয়ান, এতে আর্থিক সমস্যা মিটবে। রবিবার দরিদ্র মানুষকে পেট ভরে খাওয়ান, তারপর তাকে তামা দান করুন এবং দক্ষিণা দিন। গমও দান করতে পারেন। চিনি জলে গুলে সূর্যদেবকে অর্পণ করুন, এতে মান সম্মান বাড়ে। ব্যবসা বাণিজ্যে সমস্যা হলে আটার সঙ্গে চিনি মিশিয়ে কাক ও পিঁপড়েদের এদিন খাওয়ান, জীবন সুন্দর হয়ে উঠবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।